হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম পাঁচটার দিকে বাগ বাগজোলা বাজারে, বাগজোলা কবুতরের হাটে। তো বাজারে পৌঁছে গেছি। এখন বাজারের অবস্থা এত বাজে, কাদা অবস্থা দেখতে পাচ্ছ। আমার সামনে ভাই আছে, কিছু পায়রা সেলিংয়ের জন্য নিয়ে এসেছিলাম, ভাইয়ের পায়রা। ভাই ওই সামনে যাচ্ছে। হুম তো এসে দেখতে পাচ্ছি মার্কেটে এত পরিমাণে এত পরিমাণে কাদা, লোক তো তেমন ওঠেনি, মার্কেটের অবস্থা খুব বাজে। সবে ঢুকছি আমরা। তো দেখো এই কিছু পায়রা আছে খাঁচার মধ্যে। আর এখন কি জানি না কি পুজোই আছে, পায়রা ছাড়ানোর একটা নিয়ম আছে, রীতি আছে। পায়রাগুলো সব বাইরে যাবে, সব দেশি পায়রা নিয়ে টানাটানি করছে। এক একটা এক একজন যা পায়রার এত দেশি পায়রার দাম দিচ্ছে, এক দেড়শো টাকা করে সিঙ্গেল পিস বলছে। দেখতে পাচ্ছ সব তলায় সব দেশি পায়রা ভর্তি। এই আমরা ভাইয়ের কিছু পায়রা নিয়ে গেছিলাম, ইংলিশ ম্যাকপাই, কালদম, এগুলো নিয়ে গেছিলাম। কিন্তু কী বলবো, মার্কেটে যা সব দেশি পায়রার দাম উঠেছে বলে সব দেশি পায়রা নিয়ে চলে এসেছে। তোমাদেরকে কী বলবো, দেশি পায়রা কাড়াকুড়ি হচ্ছে এরকম সব টাল মেরে দুটো ব্যাপারই আছে, ওরা কলকাতার দিকে নিয়ে যাবে, কোথায় সেলিংয়ের জন্য আছে। এই কিছু বদ্রি পাখি ছিল, তোমাদের দেখালাম ওই জন্য। দেখো বাগজোলা বাজারে অনেক আগের নাম শুনেছি, খুব ভালো বাজারে। আমি প্রথমে গেছি, গিয়ে দেখতে পাচ্ছি তো তেমন কোনো মালের কোয়ালিটি নেই, সব দেশি পায়রা। কী বলবো তোমাদের, কিছু দেখাবো যে কোনো একটা পায়রা মনে ভালো পায়রা শো করাবো, তেমন কিছু ছিল না। বাড়ি থেকে একটা ভাই লক্কা নেবে বলে আমাকে ফোন করেছিল যে আমার ব্ল্যাক লক্কা দরকার, একটা ফিমেল। তো এখানে দুটো ফিমেল দেখতে পাচ্ছ, তেমন কন্ডিশান ভালো না, নেজে লেজের কোনো ভালো তোমার এ নেই, কাটুনি ফাটুনি নেই। তাও আমি দেখছিলাম যে এটা কী কী রেট চাই। তো এই এ সিঙ্গেল এই একটাই আছে, এ সাতশো টাকা চাইছিলো, লাস্টে পাঁচশো টাকাও বলে রাজি হচ্ছিলো। আর এই একটা দেখো ফ্যান্টেল আছে, ফ্যান্টেল বলতে এইগুলো কী যেন বলে ঠিক না, মাথায় আসছে না এখন। একটা ন্যাজে তোমার মোটামুটি একটা ফাটা ছোটা মতন আছে, কোনো ব্ল্যাক হয়, কিন্তু এই আর একটা তো কন্ডিশন খারাপ। এদিকে লক্কাগুলো দেখো যেন কোথার থেকে ধরে নিয়েছে, কোন জঙ্গলের মধ্যে থেকে, পুরো কোনো কালার সব ফ্যাট ফ্যাট কালার, কোনো একটা কোয়ালিটি নেই মালের মধ্যে। তেমন কিছু দেখানো নেই। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো। এখানে ভিডিওটা শেষ করছি।